الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومرشدنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال الله تعالى في آية أخرى: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया।
या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। সাবিকুল জান্নাত কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতিত্ব হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আবু সাইদ সুফি হুজুর এবং মাহফিলের আরশ গুজার, যিনি মাহফিলের শুরু লগ্ন থেকে নিয়ে মাদ্রাসার শুরু লগ্ন থেকে নিয়ে মেহনত করে এই পর্যন্ত করে আমাদেরকে এক সৌভাগ্যবান করে দিয়েছেন আমার ভাই সোহাইল মাসুম। আল্লাহ ওনার সম্মান আরো বৃদ্ধি করে দেখ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ করি শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সকল মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে জান্নাতের বাগানের মতো একটি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, দুটি কথা বলার মতো শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি কথা বলার শুরুতে বলে নেই, আমি এখানে বয়ান করার জন্য উঠে নাই, বয়ান শেখার জন্য উঠছি। আমার বয়ানের ভিতরে ভুলগুলো আপনারা শুধরাই দিবেন। এখানে আমার উস্তাদগণ উপস্থিত আছেন এবং আমার বড় ভাই সহ আমার সকল আত্মীয় স্বজন এখানে উপস্থিত আছেন। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই প্রসঙ্গে কিছু কথা বলে আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। আমার আজকে আয়াতের মৌজে ইস্তিশহাদ হলো ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম, মন খুশির ধর্ম হইল ইসলাম। আল্লাহ পাক যে বললেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হইল ইসলাম, এটা আমার কথাও না, কোন বক্তার কোন মুফাসসিরের কথাও না, স্বয়ং আল্লাহ রাসূলের কথাও না। আল্লাহ নিজেই বলছেন যে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আরেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি ইসলামটাকে তোমাদের কাছে খুশি হইয়া দান করেছি, রাজি হইয়া দান করেছি। সুবহানাল্লাহ।
আজকে আল্লাহ পাক পারতেন আমাদেরকে এই অবস্থায় না রাইখা অন্য অবস্থায় রাখতেন, অন্য হালতে রাখতেন, আল্লাহ পাক পারতেন। এখন আমাদের উচিত হলো, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে মহান দৌলত দান করেছেন, আমাদের করণীয় হলো আমার জীবনের প্রত্যেকটা কাজকর্ম এমন ভাবে করতে হবে যেন আল্লাহ পাক খুশি হন। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা কোরআনে মাজিদে দিয়ে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে আমি মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছি। এই সৌন্দর্যতা নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াইতে চাই, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা কাজকর্ম আমার অনুসরণ থাকতে হবে, আমার অনুকরণ থাকতে হবে, ইত্তিবা থাকতে হবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ওনার সাহাবায়ে কেরামের প্রতি আমার অনুসরণ থাকতে হবে। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান এমন ভাবে আনো যেমন ভাবে লোকেরা ঈমান আনছে। এই লোকেরা ঈমান আনার দ্বারা সকল মুফাসসিরে কেরামগণ একমত যেখানে সাহাবায়ে কেরাম, কারণ নবীরা ঈমান আনে না, আল্লাহ প্রদত্ত ইসলাম, আল্লাহ প্রদত্ত ঈমান তারা পেয়ে যায়। আমাদের প্রত্যেকটা মানুষের এর উপর ঈমান রাখতে হবে যে সাহাবায়ে কেরাম এরা মওদুই ইস্তিশহাদ। আমার জীবনের প্রত্যেকটা কাজ নবীজির প্রতি কিভাবে অনুসরণ থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন নাই, দুনিয়াতে আসার আগ মুহূর্তটা আমরা জেনে নিই। একবার জমজম কূপের পানি বন্ধ হয়ে গেছে। যেই সময় জমজম কূপের পানিটা বন্ধ হয়েছে, ওই সময় কাবার মুতওয়াল্লি ছিল রাসূলের দাদা আব্দুল মুত্তালিব। তিনি মক্কার ভিতরে গিয়ে কান্না শুরু করছেন, কাবার ভিতরে গিয়ে কান্না শুরু করছেন, হে কাবার মালিক, তুমি যদি জমজমটা চালু করে দাও, আমি ওয়াদা দিলাম আমার দশটা সন্তান থেকে একটা সন্তান তোমার রাস্তায় কোরবানি করে দিব। এই মান্যত করার সাথে সাথে জমজমের পানি চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মান্যত করার সাথে সাথে অল্প কিছুক্ষণের মধ্যে আমি আলোচনা শেষ করে দিব। এখানে আমার উস্তাদগণ উপস্থিত আছেন, তাদের সামনে আমি বয়ান করার যোগ্যতা রাখি না। আমি শুরুতেই বললাম বয়ান শিখার জন্য উঠছি। তো মান্যত করলেন, আল্লাহ মান্যত কবুল করে সাথে সাথে পানি দিয়ে দিছে। কেমন বুঝেন, জমজম কূপের পানি বন্ধ হয়ে গেছে। তখন তিনি মান্যত তো করছেন, কিন্তু মান্যত আর পুরা করে না। আল্লাহ স্বপ্নে দেখাইতেছেন, আব্দুল মুত্তালিব তুমি মান্যত পুরা করো। আব্দুল মুত্তালিব মান্যত পুরা করে না। আল্লাহ বারবার স্বপ্নে দেখাইতেছেন, আব্দুল মুত্তালিব তুমি বলেছিলে মান্যত পুরা করবা, তোমার একটা সন্তানকে আল্লাহ আমার রাস্তায় কুরবানি করে মান্যত পুরা করবা। আজকে যদি তোমার একটা সন্তানকে মান্যত করতে তুমি ভয় পাও, তোমার দশটা সন্তানের উপরে গজব আসবে, তুমি মান্যত পুরা করো।
এই স্বপ্ন দেখে তিনি দৌড়াইতেছেন নাওফেলের বড় পণ্ডিতের কাছে। নাওফেলের পণ্ডিত তাকে পরামর্শ দিলেন, তুমি একটা দিন ধার্য করিয়া তুমি একটা দিন ধার্য করিয়া মক্কার সামনে উপস্থিত হও, তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে বসো, যে আল্লাহর রাস্তায় রাজি হয় তাকে কোরবানি করে দাও। তখন আব্দুল মুত্তালিব সবাইকে নিয়ে বসার পরে যখন বললেন, বাবারা দেখো আমি তো এই মান্যত করেছিলাম, কেউ রাজি হয় না। একজন দাঁড়াইছে, দাঁড়ায় বলে বাবা আমি চলে যাই, আমার নাম বলছিলেন না। এইভাবে আরেকজন দাঁড়ায় বলে বাবা আমার নাম বলছিলেন না, আমি চলে যাই। এভাবে সবাই চলে গেলেন। কিন্তু রাসূলের বাবা আব্দুল রাসূলের বাবা আব্দুল্লাহ তখন আর গেলেন না। একটা দিন ধার্য করিয়া সংক্ষেপ করে দিলাম, মক্কার সামনে উপস্থিত করলেন। এমন মুহূর্তে আশি জন মহিলা তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে, আব্দুল মুত্তালিব তোমাকে হুঁশিয়ার করি, তোমার দশটা সন্তান থেকে দশটাকে জবাই করে দাও, কিন্তু আব্দুল্লাহর গলায় তোমাকে ছুরি লাগাইতে দিব। দেখেন আল্লাহ রাসূল দুনিয়াতে আসার আগ মুহূর্তেও কেমন প্রতিবন্ধকতা ছিল, এটা একটু দেখেন। তখন আশি জন মহিলা দাঁড়ায় বলেন, তোমার দশটা সন্তানকে জবাই করে দাও, তোমার ছয়টা মেয়ে আছে তাদেরকেও কোরবানি দিয়ে দাও, কিন্তু এক আব্দুল্লাহর গলায় ছুরি লাগাইতে দিব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা আমার, দিলটা নরম করে দিবেন। আর ট্যাংরার এমসির বাড়ির ভাইয়েরা আমার, আর যুবক বন্ধু, যে যেখানে আছেন, আজকে এমন সুন্দর একটা জন জান্নাতের পরিবেশ করেছেন আপনার এই কৃতি সন্তান, এলাকার সন্তান আজকে দেখার জন্য আছেন। অন্তত এই মাহফিলে আসার কারণে যত গুনাহ হইতো গুনাহ থেকে মুক্ত থাকার একটাই আপ হলো এই মাহফিল। আমার ভাইরা, অল্প কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে দিব। একটা দিন ধার্য করিয়া যে সময় মক্কায় উপস্থিত হলেন, আশি জন মহিলা তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলেন, আব্দুল মুত্তালিব তোমাকে হুঁশিয়ার করি, তোমার দশটা সন্তান আছে, দশটাকেই জবাই করে দাও, কিন্তু আব্দুল্লাহর গলায় ছুরি লাগাইতে দিব না। আমার ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার গলায় ছুরি লাগাইতে দিব না। তখন আব্দুল মুত্তালিব বাবার ওই পণ্ডিতের কাছে গেলেন, বললেন কিছু করার নাই, একদিকে আব্দুল্লাহকে রাখো আর একদিকে নিরানব্বইটা উট রাখো, একশোটা উট একদিকে আর একদিকে আব্দুল্লাহ রাখো, একশো বার লটারি টান দিবা, একশো বারের মধ্যে যদি একবার একবার করে নিরানব্বই বার আব্দুল্লাহর নাম উঠে যায়, আব্দুল্লাহকে কোরবানি দিবা না, উটকেই কোরবানি দিয়া মান্নত পুরা করে দিবা। আমার ভাইয়েরা, তখন এই মান্নত করার সাথে সাথে একটা লটারি টান দিল আব্দুল্লাহর নাম, আরেকবার লটারি টান দিল আব্দুল্লাহর নাম উঠে গেছে। এইভাবে টান দিতে দিতে নিরানব্বই বার আব্দুল্লাহর নাম উঠে গেছে। আবার আশি জন মহিলা তরবারি হাতে নিয়ে দাঁড়াইয়া বলেন, আব্দুল মুত্তালিব, তোমাকে হুঁশিয়ার করে বলি, এই আব্দুল্লাহর নাম একবার না দুইবার না একশো বার না লক্ষ কোটি বার যদি উঠে যায়, তারপরে ওই আব্দুল্লাহর গলায় বিন্দু মাত্র ছুরি লাগাইতে দিব না। আমার ভাইয়েরা, এই করতে করতে যখন লটারি একশত বার টান দিল, আল্লাহর কুদরতে উটের নাম উঠে গেছে। সুবহানাল্লাহ। একশত বারের মতো লটারিকে টান দিয়া ওটের নাম উঠে গেল, উটকেই কোরবানি দিল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় বিবাহের বয়সের উপক্রম হলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই সময় বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো, ওই সময় আল্লাহ রাসূল দুনিয়াতে আসার আগ মুহূর্তেই তার মাকে আল্লাহ বারবার স্বপ্নে দেখাইতেছেন যে এই হবে তোমার ছেলে আসার, এই মানে তার কৃতিত্ব যেইগুলা এইগুলা তুলে ধরলেন। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পর মুফাসসিরে কেরামগণ লেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করছেন। বলেন কয় ভাগে ভাগ করছেন? তিন ভাগে ভাগ করছেন। একটি ভাগ হইল যেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আগমন করলেন, এই দিন থেকে নিয়ে এই দিন থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত হইল একটা ভাগ। আরেকটা ভাগ হইল মক্কায় তেরো বছর থাকলেন, এটা হলো আরেক ভাগ। আরেকটা ভাগ হইল তিন নম্বর ভাগ হইল মদিনায় দশ বছর থাকলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থাকা শুরু করলেন, চল্লিশ বছর পর্যন্ত তার কোনো শত্রু নাই। যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনি সবার দ্বারে দ্বারে কালিমা পৌঁছায় দেন, ওই দিন থেকে আল্লাহ রাসূলের শত্রুর অভাব নাই। আমি এই দিকে আপনারা শুনেছেন, আমি একটা আয়াত বলে তারপরে তর্জমা করে বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। যখন চল্লিশ বছর হলো, আল্লাহ যখন কোরআন মাজিদ নাজিল করবেন, এই কোরআনের কত মর্যাদা দেখেন। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানা, আমি আমানত তথা কোরআনে কারীমকে আরজ করেছিলাম আলা সামাওয়াত, এই বিশাল আসমানের উপরে আমি কোরআন পেশ করেছিলাম যে কোরআন তোমার উপরে নাজিল করব। ওয়াল আরদ, এবং জমিনের উপরে আমি আরজ করেছিলাম জমিন, এই কোরআন তুই এত বিশাল জমিন তোর উপরে নাজিল করব। আবার আল্লাহ বলেন ওয়াল জিবাল, পাহাড় পর্বতের উপরে আরজ করেছিলাম তোমাদের উপর কোরআন নাজিল করব। এই পাহাড়ের কেমন শক্তি! আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন ওয়াল জিবাল আওতাদা, পাহাড়কে আমার আল্লাহ রাব্বুল আলামিন বেড়া স্বরূপ বানাইছেন। পাহাড় হলো জমিনের জন্য একটা শক্তি। এই শক্তি কোনো সাধারণ শক্তি না। এই পাহাড়ের শক্তি মুফাসসিরে কেরামগণ লেখেন, এই পাহাড় যদি জমিনের মধ্যে না থাকতো, পাহাড়ের না থাকার কারণে জমিনগুলো থরথর করে কাঁপতো। কারণ এই জমিনের উপরে মানুষ এত গুনায় লিপ্ত হয়, একটা মানুষ চিন্তা করে না এই গুনাহ করলে তার পরিণাম হাসরের ময়দানে কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এত বিশাল সৌভাগ্য করে দিয়েছেন, এলাকার মধ্যে এই মাহফিলটাকে আমার আল্লাহ নাজাতের জরিয়াও বানায় দিতে পারেন। আজকে আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, আমাদের জন্য একটা বড় সৌভাগ্য। আজকে এখানে আছে, আগামীকালকে এই সময় আমি আপনি কে যেন কবরের বাসিন্দা হতে পারি। কার জন্য জানি রে জানলার পাশ আমার আল্লাহ রেডি করে রাখছেন, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈরি হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রয়েছে। ও আমার মা বোনেরা যারা বাড়িতে বসে আছেন, একটু বয়ানটা বাড়িতে বসে বসেই শুনবেন। আমার আল্লাহ চাইলে এই বয়ানের উসিলায় আল্লাহ আপনার জীবনের সব গুনাহ খুশি হইয়া মাফ করে দিতে পারেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা। আল্লাহ যখন আসমানের উপরে, জমিনের উপরে, পাহাড় সমূহের উপরে আরজ করেছিলেন, সকলে ভয় পাইছে। সকলের উপরে আল্লাহ আরজ করার পরে আল্লাহ বলেন ফাআবাইনা আইয়াহমিলনাহা, তারা শুধু অস্বীকার করে নাই, ওয়াশফাকনা মিনহা, তারা ভয়ও পাইছে। আল্লাহ তারপরে ডাক দিয়ে বলেন ওয়াহামালাল ইনসান, এর বহন করেছে হলো মানুষ। আল্লাহ মানুষের সম্মান বাড়াইয়া তারপরে আল্লাহ নিজে একটা গালি দিতেছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষ বড় জালেম এবং মূর্খ। আমার ভাইয়েরা, এক মিনিটের মধ্যে বয়ান শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ, হে আল্লাহ এই মাহফিলটাকে এলাকার জন্য জরিয়া বানিয়ে দিন। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে যারা অত্যন্ত কষ্ট করে উস্তাদগণ সহ এলাকার সকল প্রকারের মানুষ সহ আম জনতা।
সহ আয় আল্লাহ সবাই মাহফিলের মধ্যে কথা দিয়া যেভাবে পারেন সাহায্য করেছেন, আল্লাহ সকলকে তুমি হাসরের ময়দানে রসিলায় মাফ করে দিও। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটা যেন কবুল করে নেন এবং আমার আত্মবিশ্বাস এই মাদ্রাসা একদিন দাওরা হাদিস পর্যন্ত আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য দায়ী বানিয়ে প্রত্যেকটা মানুষকে গুণমুক্ত জীবন দাঁড় করিয়ে আল্লাহ কবলে নিয়েন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।